আল্লাহ বলবেন, আলবিসহু লিবাসাল জান্নাহ, আফরিশহু ফিরাশাল জান্নাহ, ইফতাহ লাহু বাবাম মিনাল জান্নাতি ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমাদের সবাইকে এই প্রাণ দিয়ে দিয়েন, আমাদের সবাইকে মোমেন হিসাবে কবুল করেন। পাঁচটা আমল করে রাতে শুইবেন, মোমেন হিসাবে মৃত্যু দিবেন কে? প্রথম ওযু করবেন, কি করবেন? ওযু করবেন। 2 নম্বরে আয়াতুল কুরসি পড়বেন, 3 নম্বরে কুল হুয়াল্লাহ তিনবার, নাস তিনবার, ফালাক, 4 নম্বরে সুবহানাল্লাহ 33, আলহামদুলিল্লাহ 33, আল্লাহু আকবার 34। 5 নম্বরে ডান গালের নিচে হাত রেখে দোয়া পড়েন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আর দুরূদ পড়ে পড়ে ঘুমিয়ে পড়েন। কি পড়বেন? দুরূদ। জিব্রাইল আমিন রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, I can count the drop of the ocean in the earth. I can count the stone on the earth. জমিনে কত পানির ফোঁটা আমি গুনতে পারি, কত বালু দানা আছে আমি গুনতে পারি, but I can't count how much your people get when they recite your দুরূদ। আমি গুনতে পারবো না, যখন মানুষ আপনার জন্য দুরূদ পড়ে কত সওয়াব আল্লাহ দেয়, আমি এটা গুনতে পারবো না। আরেকজন সাহাবী এসে রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দিনের চার ভাগের এক ভাগ আমি আপনার দুরূদ পড়ি। রাসূল বলছেন, পড়ো। কিছুদিন পরে এসে বলছেন, চার ভাগের দুই ভাগ আমি আপনার দুরূদ পড়ি। রাসূল বলছেন, পড়ো। কিছুদিন পরে বলছেন, চার ভাগের তিন ভাগ আপনার দুরূদ পড়ি, পড়ো। এরপরে এসে বলছেন, সারা দিন আপনার দুরূদ পড়ি। রাসূল বলছেন, তাহলে শুনো, তুমি যদি সারাদিন আমার দুরূদ পড়ো, তোমার সবগুলো কাজ আল্লাহ নিজে করে দিবে। কারণ আল্লাহ কোনো কাজের কথা বলেন নাই, আমিও করি, তোমরাও করো। কিন্তু দুরুদের ব্যাপারে আল্লাহ বলছেন, আমি রহমত নাজিল করি, তোমরাও আমার কাছে রহমত চাও। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। শেষ করে দিলাম। আপনাদের কষ্ট হচ্ছে না? হ্যাঁ? কতক্ষণ থাকবেন আর? হ্যাঁ? আপনার সারা রাত থাকেন রমজানে। এখন নিয়ত ঠিক করেন, রমজানের শেষ 10 রাত সারা রাত জাগবো। রাজি আছি তো? এখন থেকে সওয়াব দিবেন কে? আল্লাহ সওয়াব দিতে থাকবেন। আপনারা অনেক কষ্ট করেছেন, বিশেষ করে দাঁড়ানো ভাইয়েরা দেখেন এক ঠায় দাঁড়িয়ে আছেন, কোনো জায়গায় এনারা পান নেই, ওখানে এমন এবড়ো থেবড়ো জায়গায় বসে আছেন। এটাই ভবের বেড়, ভবের বেড়, এটাই ভব। এখানে উঁচু, এখানে নিচু, এখানে কাত্তরিস, এখানে চিত্তরিস।
এটা ভব, এটা কি ভব? কোথাও কোনো শান্তি নাই, তার মধ্যেই পৃথিবী, দুনিয়া। আল্লাহ আমার এই ভাইদেরকে আপনি মাফ করে দেন। ওই গ্রামে ঢুকেছি, দেখি যে এক এক স্ক্রিনের সামনে হাজার হাজার বসে রয়েছে। কি সুন্দর সিস্টেম ভবের বেড়ে। হুজুর, আমাদের এই গ্রামের মা বোনেরা উন্মুক্ত ভাবে পুকুরে গোসল করে। মায়েরা, মারা, আপনাদের পুরা শরীরটাই সতর, আপনাদের গলা সতর, আপনাদের সৌন্দর্য সতর। যারা উন্মুক্ত করে গোসল করে বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। 9টা। আল্লাহ আল্লাহ কবুল করুন। আমার মায়েরা, আপনারাই জান্নাতের প্রথম রমণী। আপনারা জান্নাত থেকে আপনাদের সৃষ্টি, এই জন্য জান্নাত যেমন সুন্দর, আপনারাও সুন্দর। জান্নাতে কোনো নিষেধাজ্ঞা নাই, এই জন্য মেয়েরাও নিষেধ করতে পারে না। আপনি যদি বলেন শাড়ি তো তোমার 20টা আছে আর লাগবে, বলবে যে দিলে ভালো হয়, দিলে ভালো হয়। না নাই। মায়েরা, আপনারা খুব তাড়াতাড়ি জান্নাতে চলে যাবেন। চারটা কাজ: আজান হবে নামাজ, রমজান হবে রোজা, স্বামীরে পাবেন খেদমত করবেন, স্বামীরা খুশি, একতরফা না, আপনারাও খেদমত করবেন বোর। সারা বছর বোর রান্না খান, লজ্জা লাগে না? কেন বুকে রেঁধে খাওয়ান না? সারা বছর আপনার কাপড় ধোয় আপনার বিবি, আপনি কেন তারটা ধর না? মা আয়েশার কাপড় ধুয়ে দিতেন রাসূল, মা আয়েশার খেদমত করতেন রাহমাতাল লিল আলামিন। আবার মা আয়েশা রাসূলের খেদমত করতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনদিন বিবিকে একা রান্না করে ছেড়ে দেন নাই রাসূল। আমার মায়েরা, 4 নাম্বার, আপনার পর্দা আপনি রক্ষা করবেন। আপনার চুল আপনার সৌন্দর্য, আপনার চেহারা আপনার সৌন্দর্য, আপনার শরীর আপনার সৌন্দর্য। খবরদার, উন্মুক্ত জায়গাতে পুরুষেরও গোসল করা জায়েজ, পুরুষেরও জায়েজ নাই, পুরুষেরও জায়েজ নাই। কারণ পানি ঢাললে লুঙ্গি কোনটা কোন দিকে যায়, কি বলেন? আর মোটা মানুষ তো লুঙ্গি গায়ে আছে না নাই কইতেও পারে না। আমি এক মোটার লইয়া পুকুরে নামছিলাম, মোটার লুঙ্গি যে কখন নেমে গেছে মোটা কইতেই পারে না। এসে খাড়া রয়েছে, আমি বললাম কিরে মোটা লুঙ্গি কই? কয় হ্যাঁ, পাতলা মানুষ, ও তো পুকুরে ঢুকলে ও তলায় যাবে। ও। আমার প্রিয় মায়েরা, আল্লাহ আপনাদেরকে যেই সৌন্দর্য দিয়েছেন এগুলো ঢেকে রাখবেন, তাহলে জান্নাত আপনাদের পায়ের কাছে চলে আসবে। অলরেডি তো আপনাদের পায়ের তলায় জান্নাত। পায়ের তলায় কি জান্নাত। আল্লাহ আমার সব মাদেরকে আপনি কবুল করেন। আমরা ভালো মৃত্যু চাই। ভালো মৃত্যুর জন্য আল্লাহ দোয়া শিখালেন, পড়েন রাব্বানা, পড়েন রাব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। রাব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। জীবন নদীর দুকূল জুড়ে আসলে অমানিশা, থাকবে না আর এ দু চোখে একটু আলো দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। বলেন, হে আল্লাহ, আমাদেরকে নেককার হিসাবে কবুল করুন, আমাদেরকে নেককার হিসাবে কবুল করুন। আল্লাহ কবুল করুন। জোরে বলেন আমিন। এখন কি মাস? কি মাস? শাবান মাস। কম্পিটিশন করেন, কম্পিটিশন করেন, কে কত রোজা রাখবেন। রাসূল রাখতো 30টা, হে রাখে তিনটা। কত বড় বখিল হ্যাঁ। সারা মাস রাসূল দান করতেন, আর হ্যাঁ শুধু দুই রাত নিজে রুটি খায়া হইয়া থাকে। বেশি করে দান করবেন সারা মাস। এই মাসে বেশি দিবেন যাতে চূড়ান্ত দিতে পারেন রমজান মাস। আল্লাহ তৌফিক দান করুন। এই ভবের বেড়ের মসজিদের ঐতিহ্য আছে না নাই? ইফতারির ঐতিহ্য আছে না নাই? এই মানুষগুলো সব সময় এখানে মানুষকে খাওয়ায়। হেফজোখানা চালু করেছে, কোনো পয়সা নেয় না। দেন বাচ্চাদেরকে, বাচ্চাদেরকে সমানে দেন, মেয়েদেরকে দেন। ছোট্ট ছোট্ট মেয়েদের জন্য যেন হেফজোখানা হয়, মেয়ে দিয়ে হেফজোখানা চালান। কারণ আপনার বাচ্চারা যদি কোরআন না পড়তে পারে, আপনাকে পায়ের তলায় দিবে। রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ওয়াকালাল্লাযীনা কাফারু, ওদেরকে কাফেররা বলবে, ওদেরকে পায়ের তলায় এনে দেন যারা আমাদেরকে গোমরা করেছে। তারা আগে জাহান্নামে যাবে, তারপরে আমরা যাব। যে সমস্ত স্যাররা স্কুলে বাচ্চাদেরকে পান, এদেরকে কোরআন শিক্ষা দেন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আমি আপনাদের উপস্থিতিতে মুগ্ধ, আপনাদেরকে ভালো জায়গা দিতে পারি নাই, কমিটির পক্ষ থেকে I apologize, আমি অ্যাপোলজি দিচ্ছি। এখন আমরা দোয়া করব সবার জন্য, বিশেষ করে উপরে বসতে পারলেন না আপনি, আমাদের বিনয়ী মানুষ। আহারে, আমরা দোয়া করব আমাদের এই প্রিয় আলেমের আব্বা অসুস্থ, আমাদের শিহাব ভাইয়ের আব্বার জন্য, তারপরে হাফিজের আব্বার জন্য, ভাইয়ের আব্বার জন্য আমরা দোয়া করব, আম্মার জন্য দোয়া করব, সবার জন্য সবাই দোয়া করব। রাজি আছি তো? আওয়ামী লীগ যারা করে এদের মধ্যে কোরআন প্রেমিক আছে না নাই? আল্লাহ যেন তাদেরকে আমাদের সাথে এনে দেয়। ওদের ব্যাপারে আমাদের কোনো কিলকাল নাই, মসজিদে সবার জন্য খোলা, ঠিক না বেঠিক? দোয়া করবেন এই যে এই সুন্দর মনিদের জন্য। এটার নাম হলো রাফি। কি নাম? রাফি। ওর রাফিন, হ্যাঁ রাফিন, রাফিন। দেখছেন কত সজাগ, সাথে সাথে কারেকশন করে দেয়। দুইটা গ্রুপ নিরাপদ, একটা হলো শিশু আর একটা হলো মুরব্বী।